স্টোভে চা করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হলো এক বৃদ্ধা। রবিবার হুগলি আরামবাগের হরিণখোলার আমগ্রাম এলাকার ঘটনা। জানা গেছে, তার নাম রহিমা বিবি, বয়স আনুমানিক 78 বছর। বৃদ্ধা বাড়িতে একাই ছিলেন। চা খাওয়ার জন্য স্টোভে জল গরম করতে গিয়ে হঠাৎ আগুন লেগে যায়। সারা শরীর আগুনে দগ্ধ হয়ে যায়। তার চিৎকারে অন্যান্যরা বাড়িতে এসে পৌঁছয়। দ্রুত তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। পরিবারে শোকের ছায়া।
কি মাঠ?
আমরা মাঠে চলে গেলাম, আলু ধান ঝাড়তে চলে গেলাম। আমাদের বাড়িতে কেউ থাকে না। আমার স্ত্রী গেলো ডাক্তারখানা, বাড়িতে কেউ থাকে না, বাড়ি ফাঁকা। চা করতে যেয়ে স্টোভে পড়ে মারা গেছে।
কে?
আমার মা।
আপনার মা। বয়স কত হবে?
বয়স ওই 78-80-র মধ্যে।
কখন হয়েছে?
ওই আর মোটামুটি 9টার মধ্যে।
ওই 8:30 9টার মধ্যে এরকম।
9টার মধ্যে।
রাত্রি?
সকালবেলা।
সকালে।
সকালে, সকালে।
কি নাম?
রহিমা বিবি।
বয়স কত হবে?
বয়স ওই 78 বছর।
কে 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 আছেন বাড়িতে?
বাড়িতে আমি একাই ছেলে।
আর আপনি?
আর মা আর আমার একটা দুটো বৌমা আছে। একজন স্কুলে রাঁধতে চলে গেলো আর একজন বাচ্চাকে পড়াতে দিয়ে গেলো। আর বাড়িতে ফাঁকা, ওই সময় চা করতে গিয়ে বাস।
দাদা, আপনার নাম?
আমার নাম এহিয়া মল্লিক।
পুলিশ গিয়েছিল নাকি?
না।
আজ পোস্টমর্টম হচ্ছে?
হ্যাঁ, পোস্টমর্টম হচ্ছে আজকে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।